আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত্রিবেলা লাইভে চলে আসলাম। উফ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শরীরটা অনেক অসুস্থ করার মতো, আসলেই শরীর অনেক ক্লান্ত, পেট ব্যথা। সকলের কাছে দোয়া চাই। তো আসলেই লাইভে আসতে চাইছিলাম না, তো কই লাইভে একটু সময় কাটাই। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবার সাথে আড্ডা হয়ে যাক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সকল প্রশংসা সেই রবের প্রতি যে রব আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, সে রবের প্রতি আমরা শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা একে অপরকে সাপোর্ট করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
শরীরটা অনেক ক্লান্ত আজকে, সারাদিনই পেট ব্যথা। সকলেরই দোয়া চাই। শরীরটা খুবই ক্লান্ত, লাইভে আসতাম না, তাই শরীরটা ভালো লাগতেছে না। সুস্থতা এমন একটা নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে, আসলে শেষ নাই। আর অসুস্থ থাকলে আসলে দুঃখের শেষ নেই। যাই হোক, সকল প্রশংসা আল্লাহর উপর, শুকরিয়া জ্ঞাপন করি যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। খলিল কোথায় আছো? শরীরটা খুবই খারাপ, পেট ব্যথা, বাড়িতে এসে আরো অবস্থা খারাপ। সকলে কে কোথা থেকে দেখছেন? দোকানে, কোন দোকানে, কোথায়? ও শহরে চলে গেছে। আচ্ছা, আমি কতক্ষণ হয়েছে আইছি। শরীরটা খুবই খারাপ লাগতেছে আজকে, সারাদিন বড়াই পেট ব্যথা, পেটে ব্যথা পাইছি, মানে খুবই খারাপ লাগতেছে। চালু হয় না করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই লাইভটা শেয়ার করে দেই এবং কমেন্ট করি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেন এবং কমেন্ট করেন। কি রে, এটা মোবাইল না লাগিয়েছে।
এটা আজকে সুন্দর কথা কও। এমন করস করে না উঠছি না।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আসসালামু আলাইকুম। আমি আজকে আমার চাচার লগে খেলবো, কারণ আমরা দিতাম।
না কথা কও।
আমরা এনে ফুটবলকে ওলিউল্লাহ যে নাই গা, সেজন্য আমরা এনে ফুটবল শুয়ে পড়বো। এখন রাতেবেলা ভিডিও করছি। এখন যদি ভিডিওটা যদি সুন্দর হয়, রাতেবেলা ভিডিওটা আমরা করছি। ভিডিও করছি। এখন যদি ভিডিওটা যদি সুন্দর হয়, রাতেবেলা ভিডিওটা আমরা করছি।
সবাই লাইভটা শেয়ার করে দেন।
আমি ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। আমি ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। তুমি কলা।
সবাই ভিডিওটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন সবাই, একে অপরকে আমরা সাপোর্ট করি।
মোটি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترمهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
যে যেখান থেকে যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন আর অবশ্যই সাপোর্ট করেন, একে অপরকে আমরা সাপোর্ট করি। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, সবাই কমেন্ট করেন, অবশ্যই সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। ইরফান, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা। সবাই ভিডিওটি শেয়ার করেন আর এখনো যারা সাবস্ক্রাইব করেন না সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা একে অপরকে সাপোর্ট করি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে লাইভে লোক সংখ্যা অনেক কম, আজকে দেখি কাউকে পাচ্ছি না। বিজাও বিজাও বিজা দোয়া দেও সিরা সিরা কাম। আরে বেটা হন এটা সওয়া লাগাইবি হন কাইস না এটা না, যারা দেওয়া সেটি মন চায় খাওয়ার লাগে।
খাবেন খাবেন খাবেন।
ইরফান তুই না একটা সুন্দর করে করতে পারস এই কোরআন তেলাওয়াত করছে।
কোরআন তেলাওয়াতের পারছি।
ক কোরআন তেলাওয়াত ক,
কি রে?
যে কোনো সূরা ক।
আচ্ছা তুমি কো
ক
কি
সূরা ক,
সূরা সূরা ফাতিহা। আচ্ছা, আউযু বিল্লাহ
ক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে অল্প দে বাড়ি, আর কম বেশি যাচ্ছে।
রহিম। আলহামদুলিল্লাহ মিনাশ শাইতানির
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম ওয়ালাদ-দালিন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
গায়রুল মাগদুবি।
আমিন।
সবাইকে বল
সবাইকে ধন্যবাদ। আপনারা আমার জন্য লাইক করবেন, একটা কমেন্ট করবেন, হয়তো ভালো যে অ্যাকাউন্টে খাচ্ছেন একটা কমেন্ট করবেন,
সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন,
একটু শেয়ার করবেন, একটা লাইক করবেন, একটু সাবস্ক্রাইব করবেন,
সুন্দর করে
একটা
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন,
চ্যানেল
চ্যানেলটা
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন।
হ্যাঁ, তুমি কও, তুমি কো এলছি না আগে।
তোরা
কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করবেন আর কমেন্ট করবেন। আমরা রাইতে বেলা ভিডিও করছি, একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একটা লাইক করবেন। এখনও তো লাইক করছেন না, আরও লাইক করেন আপনারা বন্ধুরা। আপনারা বেশি বেশি লাইক করবেন, একটু সাপোর্ট করবেন, লাইক সেভ করে দেবেন, একটু সাপোর্ট করবেন, কমেন্টে জানাবেন।
সবাই লাইক, তোরা না আসি না টিপ না দিতে।
টিপি
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। আর অবশ্যই সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে দেখছেন। সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে দেখছেন। শীত এসেছে বড়ই ঠান্ডা লাগছে যে। ইরফান খালি খাওয়ান খাওয়ান গাইতেছে, বুঝছেন?
আমার খিদা লাগছে, পেটে কিছু যা আমার মজা তারা কিছু বাজে না।
তোমার খিদা লেগেছে? কোথায় লেগেছে?
পানসা লেগেছে,
কোথায় লেগেছে?
পানসা।
খিদা লাগছে বলে, খিদা লাগছে।
কেন রে?
তুই এটা ফালতেছিস না বিছনাথ?
বাইরে।
তুই এখন বিস্কুটটা খাওয়ার দরকার আছে কোনো? সকালে খাইবি না তুই এখন সব বিস্কুট
সকালে সকালে না রুটি বানাইবো।
রুটি বানাইবো, তুই সকালে খাইবি না, এখন বিস্কুট খাওয়ার দরকার আছে? ভাত খাইছিস না, এখন এটা ময়লা রাখবি এখন বিছনাথ।
একটা মনে একটা কাগজের দারু কেমন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই কমেন্ট করেন কি কোথায় থেকে দেখছেন, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।
সবাই একটা লাইক করবেন, সবাই করবেন।
প্রচুর শীত হচ্ছে, প্রচুর শীত,
প্রচুর শীতের মধ্যে শীতের মধ্যে মানুষ আইসক্রিম
অনেক শীত লাগতেছে আজকে, অনেক শীত,
খুব লাগছে।
প্রচুর শীত, প্রচুর শীত আজকে, প্রচুর শীত।
খাবা
না
তুমি সিরে খাইবা।
পেট ব্যথা করতেছে আমার, প্রচুর পেট ব্যথা করতেছে। আসলেই যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই পেট ব্যথার জন্য কি করণীয় অবশ্যই কমেন্টে জানাবেন। পেট ব্যথা করতেছে, মানে পেট প্রচুর পরিমাণ গোলটাইতেছে, পেটে আসলে মানে গুড়গুড় করতেছে, মানে অনেক খুব বাজে অবস্থা। অবশ্যই কমেন্ট করে জানাবেন পেটের জন্য কি করণীয়, ওষুধ আছে কিনা, প্রকৃতির কোনো ওষুধ আছে কিনা ট্যাবলেট ছাড়া। তো মাঝে মাঝে আমি গ্যাস হলে আমি আসলে গ্যাসের ট্যাবলেট খাওয়া খুব কমই খাই, আমি তো আদা লবণ দিয়ে খাওয়া হয়, ভালো উপকার পাওয়া যায় আমি জানি। সবাই কমেন্ট করেন, লাইক করেন, সবাই লাইক করে যান, কমেন্ট করে যান।
আলম আলম ভাই, আপনাকে আলম ভাই
তুই বিস্কুট দিয়ে কেটে খাইতেছ?
তোমার হাত না।
আমার আস্তে তো দেখতা। হাই মারিয়া আপু, কেমন আছেন?
বাবা বাবা,
দে একটা, দে একটা।
হুম ও ও ও ও ও ও
হুম হুম মামা খাইতাম না রে।
ও
মারিয়া আপু কেমন আছেন? ভালো আছেন?
তোমার কাকি মারি আপু উল্টো মতো কথা বলছে
কি আন্টি
আপু।
মারিয়া আপু কেমন আছেন, কি করতেছেন, কল করছেন নি? অবশ্যই লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হানি দিতাম দইছি হানে না হুলছে না তুই দিছি আরো নিয়ে সরে।
ইয়ে তো তা
এই
ঘুরে তো যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর অবশ্যই আমরা একে অপরকে সাপোর্ট করব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এলাই
লাভ লাভ দিছে মারিয়া আপু,
বাইকিতা লাভ কো
বাস না
ওলে মধ্যে তো কেটে দিচ্ছে।
মজা খাইতাছ
নন পাগল হয়েছে খাইতো পিছনে সয়া লাগাইতি না চা মেরে দিস না রে,
কইতানতে বারেনতে
আমার লাগে টানছে আব্বা যেন আমার
কেলা
তুই বিস্কুট এটা এনে চুজ করে
তুমি
হট কেন লুল পড়াইছি লয় না,
কালাও লুল বাড়াইছে না কালাও।
কালাও
আমি লুল পড়াইছি করে করে এক শট করে মারাম দুইটা করে, আমি লুল পড়াইছি বিস্কুট নিয়ে এটা তুই দিছিস না, লুল পড়াইছি আমি উফেটা লইছি না তেলা বোকা খাইতো। হ্যাঁ আমি লইছি উপরে একটা মত, আমার লুল পানি কাজ কেমনে তো দিতেছে না, বেয়াদব লাগছে না আমার মুহ। হ্যাঁ বিস্কুট নিয়ে আলাদা একটা তৈরি দিচ্ছে, আমার মুহ লাগছে লাগছেও না। অনেক এত বড় সই বড় হলে কি হইবি বড় কা বেয়াদব হয়েছিস শকিন গিরি। হ তুই শোনা জানো
কালা আমার কোন করে
লাইভে আজকে দেখি কেউ কমেন্টে নাই, লাইভটা কেটে দিমু।
কাটে দিবা
আজকে শরীরটা ভালো লাগতেছে না, অল্প লাইভ করলাম, কমেন্টে নাই এবং লাইভে যুক্ত হয় না, বুঝি না ঠান্ডায় নাকি কম্বলের তলে না লেপের তলে আমার এসে মানুষ কথা কয় না।
চাটা খাইতে।
চলে যাই আমি চলে যাই লাইভ থেকে আমি চলে যাই। বাই বাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।